দু হাজার একের পর দু হাজার ছাব্বিশ অর্থাৎ পঁচিশ বছর পর ফের নিপার থাবা এ রাজ্যে। নমস্কার, শুরু করছি জিরো আওয়ার, আপনাদের সঙ্গে রয়েছি আমি শাহানা।
আর শাহানার সঙ্গে রয়েছি আমি দেবারতী। আর আজকে অবশ্যই কথা বলবো নিপা ভাইরাস নিয়ে, কারণ এই মুহূর্তে আতঙ্কের অন্য নাম নিপা ভাইরাস। দুজন ইতিমধ্যেই আক্রান্ত হয়েছেন, গতকালকেও সেই খবর আপনাদের কাছে তুলে ধরেছিলাম। বারাসাত হাসপাতালে এই মুহূর্তে দুজন নার্সের ট্রিটমেন্ট চলছে, দুজনের অবস্থাই অত্যন্ত সংকটজনক। তবে শেষ যে মেডিকেল বুলেটিন, আপডেটেড যে মেডিকেল বুলেটিন আমাদের কাছে এসেছে, তাতে একজনের অবস্থা অত্যন্ত সংকটজনক হলেও আরও একজন যে নার্সের কথা বলা হচ্ছে তিনি খানিকটা হলেও বেটার রয়েছেন দ্বিতীয় অপরজন নার্সের থেকে। এবং এটা নিয়ে এর আগেও একাধিকবার কথা হয়েছে, বিশিষ্টদের সঙ্গে আমরা কথা বলছি। শাহানা, তুমিও যেটা দেখেছিলে এর আগে, যখন গতকালও এই খবর যখন আমরা বলছিলাম, বিশেষজ্ঞরা যে কথা বলছিলেন যে নির্দিষ্টভাবে এর কোনো ট্রিটমেন্ট বা ভ্যাকসিন যেহেতু নেই, ফলে এর আলাদাভাবে যে এই এইভাবেই এগোতে হবে, এই এইভাবেই ট্রিটমেন্ট করতে হবে, এরকম কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো সেটাও কিন্তু চিকিৎসকদের পক্ষে খানিকটা অসুবিধার হয়ে যাচ্ছে। আর এটা সংক্রামক, ফলে এই নার্সরা কোথাও থেকে এই সংক্রমণ নিয়ে এসেছেন কিনা, ওনারা কারো ট্রিটমেন্ট করতে গিয়ে এই রোগে আক্রান্ত হয়েছেন কিনা, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না।
আক্রান্ত হয়েছেন।
তবে অনেকে কথা বলছেন যে এই হাসপাতালে যারা ভর্তি রয়েছেন বা রোগী, রোগীর পরিবার, আত্মীয় স্বজন বা চিকিৎসক, এরা কিন্তু একটা কথা বলছেন যে এখানে কেরালা থেকেও প্রচুর মানুষ আসেন, ফলে সেখান থেকেও এই রোগ ছড়াতে পারে, এরকম একটা আশঙ্কার কথা বলছেন ওনারা।
হুম হুম একদমই তাই। এবং দু হাজার আঠারো সালে আমরা জানি কেরালাতেও এই রোগের হদিশ পাওয়া গেছিল, রোগে আক্রান্ত রোগীর। এবং নিপা আক্রান্ত এই দুই নার্স বর্তমানে অত্যন্ত সংকটজনক পরিস্থিতি তাদের। এবং যেমনটা জানা গিয়েছে, যেমনটা দেবারতীও কিছুক্ষণ আগে জানাচ্ছিল, দুজনেই কোমাতে চলে গিয়েছেন এবং চিকিৎসায় কোনো সাড়া দিচ্ছেন না, এমনটা জানিয়েছেন হাসপাতালের এক চিকিৎসক। এবং দেখুন দু হাজার একে আমরা জানি দু হাজার একে জানুয়ারি একত্রিশে জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেখা গিয়েছিল আমাদের নর্থ বেঙ্গলের বিভিন্ন এলাকায় কিন্তু এই রোগের প্রাদুর্ভাব দেখা গিয়েছিল এবং সেখানে ছেষট্টি জন আক্রান্ত হয়েছিলেন, পঁয়তাল্লিশ জন সেখানে প্রাণ হারিয়েছিলেন। এবং কোনো একটা জায়গায় গিয়ে দেবারতী একটা বিষয় কিন্তু চিকিৎসকরা বারবার বলছেন, কোভিডের থেকেও এর ভয়াবহতা বেশি, অর্থাৎ এটা কিন্তু একটা মানে অ্যালার্মিং বিষয়।
একদমই কি বলেছেন চিকিৎসকেরা একটু শোনাবো দর্শকদের, দেখুন।
নার্স কেমন আছে এখন তাদের শারীরিক নার্স কেমন আছে এখন তাদের শারীরিক অবস্থা?
তাদের অত্যন্ত সংকটজনক দুজনেই। একজন তুলনামূলক বলতে গেলে ভালো, কিন্তু আর ভালো বলা যায় না, আর একজন তো অত্যন্ত সংকটজনক। আমরা যেটাকে বলি জিসিএস থ্রি চলে গেছে একদম, গ্লাসগো কোমা স্কেল, মানে পেশেন্টের কোনো কম নেই জ্ঞান, হুঁশ নেই, কোনো জ্ঞান নেই বলাই যায়।
মানে হয়ে গেছে এটা বলা যায় কোমার লাস্টে
লাস্টে যে একজন একজন বলা যায় এবং আর একজন পেশেন্ট একটু রিলেটিভলি বেটার বলা যায়, কিন্তু দুজনেই অত্যন্ত সংকটজনক।
বয়স হবে এদের দুজনে
একজনে টোয়েন্টি টু আর একজনে টোয়েন্টি ফোর বা ফাইভ।
বয়স, তার মধ্যেও এরকম পরিস্থিতি কোথা থেকে আসলো এটা কি আপনারা সাসপেক্ট এখনো করতে পারছেন?
এটা আমরা ট্রেস করতে পারছি না, হয়তো কেরালা থেকে। দেখুন আমাদের এটা কর্পোরেট হসপিটাল, অনেক জায়গা থেকে পেশেন্ট আসে, কেরালা থেকেও হয়তো ভিজিট করে আসতে পারে, কিংবা এখান থেকে ফ্রুট ব্যাট দ্বারাও হতে পারে।
তো বাংলারই দুজনে
এরা এখানকারই আমাদের ওয়ার্কার, দুজনেই স্টাফ, নার্স, এখানে নার্সিং করে।
না এদের বাড়িতে এখানে আক্রান্ত হওয়ার আগে এরা ছুটিতে কোথাও বাইরে গেছিল?
দেখুন একজন নার্সিংয়ের এক্সাম ছিল গভর্নমেন্টের, সে বর্ধমান মেডিকেল কলেজে প্রথমে ভর্তি ছিল, সেখান থেকেই সে ভেন্টিলেটারে চলে যায়, ভেন্টিলেশন অবস্থায় আমাদের এখানে আনা হয়। আর একজন নার্স এখান থেকেই সিমটমটা শুরু হয়।
নার্স।
পেশেন্ট পার্টি, হাউস কিপার কি বলছেন তারা দেখুন।
একবার করোনা থেকে উঠলাম, নিপা ভাইরাস খুব ডেঞ্জার জিনিস। এখন আমরাও সেটা নিয়ে ভাবছি। হসপিটাল কর্তৃপক্ষ বিভিন্ন রকম নিচ্ছে প্রিকশন, যেমন মাস্ক পরো, হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজ করো, এসবগুলো করছে হসপিটাল কর্তৃপক্ষ থেকে। কিন্তু আরও কিছু ব্যবস্থাপনা নেওয়া উচিত, আরও বেশি শক্ত হওয়া উচিত, এর সবাইকেই করা উচিত। বাইরের লোক তো রেস্ট্রিকশান আছে বাইরে ভিতরে ঢোকা, কিন্তু অফিস স্টাফ যারা আছে সবাই মাস্ক পরেই যাচ্ছে, নার্স মাস্ক পরে যাচ্ছে, আর বিনা মাস্কে কাউকে অ্যালাউ করবে না, করছেও না এরা। ব্যবস্থাপনা মোটামুটি ঠিক আছে, এরা আরও স্টেপ নেওয়ার জন্যে আরও ডিসকাস করছে, ভিতরে আরও স্টেপ নেবে এরা।
মেন হচ্ছে স্যানিটাইজার করতে হবে, তারপর পেশেন্টের গায়ে হাত দিতে হবে, বা আমরা যে কোনো হাত ধুতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে। তারপরে মাস্কটা সবসময় পরেই থাকতে হবে, এটা তো থাকতে হবে, হাতে গ্লাভস পরে কাজ করতে হবে। সেরকম কোনো ভাইরাস পেশেন্ট হয় তার কাছে গেলে ওরকম।
দেবারতী, দেখো একটা বিষয় যেটা সবচেয়ে ভয়াবহ বিষয়, চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কিন্তু মৃত্যুর হার, অর্থাৎ ভয়াবহতা এখানেই দাঁড়িয়ে রয়েছে। যদিও আমরা বারবার বলবো আতঙ্কে না, সতর্ক থাকুন। আর একটু বিস্তারিতভাবে জানবো, এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি মফিজুল ইসলাম। আমি মফিজুলের কাছে যাব। মফিজুল, আমরা জানি ইতিমধ্যেই দুই নার্স তারা অত্যন্ত সংকটজনক পরিস্থিতিতে রয়েছেন। চিকিৎসকেরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য তাদের কি বার্তা?
দেখা, দুজন নার্সের মধ্যে একজন তরুণ আর একজন তরুণী। যে তরুণী নার্স যার যিনি মানে এই নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার আগে তিনি ছুটি নিয়ে বাড়ি গিয়েছিলেন। পূর্ব বর্ধমানে তার বাড়ি এবং বাড়িতে যাওয়ার পরই তার জ্বর আসে। তারপর বাড়িতে জ্বর জ্বর আসতে আসতে তিনি কিন্তু অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন এই তরুণী নার্স, এবং তার একটা পরীক্ষা ছিল, পরীক্ষা দেবে বলেই এখান থেকে ছুটি নিয়ে তিনি কিন্তু গিয়েছিলেন। তারপর বাড়িতে অত্যাধিক পরিমাণ জ্বর হওয়ার পর সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে বাড়ির লোকজন তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং সেখান থেকেই তিনি কিন্তু ভেন্টিলেশনে অর্থাৎ কোমায় চলে যায় বর্ধমান মেডিকেল কলেজ থেকে, এবং সেইখান থেকেই কিন্তু আবার তাকে এই হাসপাতালে নিয়ে আসা হয়। যেহেতু যেহেতু ওই তরুণী নার্স এই হাসপাতালে কর্মরত একজন নার্স ছিলেন, তিনি এখানে চাকরি করেন, তারা যখন বিষয়টি জানতে পারে এই হাসপাতাল কর্তৃপক্ষ তাদের নিজস্ব চেষ্টায় বা উদ্যোগ নিয়ে তারা বর্ধমান মেডিকেল কলেজ থেকে ওই সংকটজনক অবস্থাতে ওই তরুণী নার্সকে এই হাসপাতালে নিয়ে আসে এবং তারপরে এই হাসপাতাল নিয়ে এসে আইসিইউতে আলাদাভাবে তাকে কিন্তু ওখানে আইসোলেশনে রাখা হয়। অন্যদিকে আর একজন তরুণ নার্স, সেও নার্স, একজন তরুণ, সে কিন্তু এই হাসপাতালে কর্তব্যরত অবস্থাতেই তার জ্বর আসে এবং অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হলে তাকেও কিন্তু প্রথমে মেডিসিন বিভাগে রাখা হয়েছিল। পরবর্তীকালে তিনি হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, তারপর তাকেও কিন্তু এই মুহূর্তে ভেন্টিলেশনে পাঠানো হয়েছে। এই দুজনেই কিন্তু একেবারে মানে অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছেন। তরুণী যে নার্স, যিনি বাড়িতেই বেশ কয়েকদিন ধরে জ্বরে অসুস্থতায় ভুগছিল, বর্ধমান মেডিকেল কলেজেই তিনি কিন্তু সংকটজনক পরিস্থিতির মধ্যে ভেন্টিলেশনে চলে গিয়েছিল, তার তিনি কিন্তু কোনো রকমভাবে চিকিৎসায় আর সাড়া দিচ্ছেন না, এমনটাই কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বা চিকিৎসক তারা কিন্তু জানাচ্ছেন। অন্যদিকে যে তরুণ নার্স যিনি এখানে মানে কর্তব্যরত অবস্থায় অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনিও কিন্তু এই মুহূর্তে ভেন্টিলেশনে রয়েছে, অর্থাৎ তিনিও কিন্তু কোমায় চলে গিয়েছে। ফলে দুজনেরই শারীরিক অবস্থা খুব মানে দ্রুত অবনতি ঘটেছে, এমনটাই কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তারা কিন্তু জানাচ্ছেন। কিন্তু এত দ্রুত শারীরিক অবস্থার অবনতি কিভাবে ঘটলো, যেটা বলা হচ্ছিল যে এই যে তারা নিপা ভাইরাসে আক্রান্ত হচ্ছে, এটা কিন্তু কারোর কাছে বিষয়টি জানা ছিল না। অর্থাৎ তারা নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার অনেক দিন পর হয়তো তাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে যে এই দুজন তারা নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে।
না, কিন্তু সিমটম তো থাকবে।
যখন রিপোর্ট পজিটিভ
একদম মফিজুল, আমি আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কথা বলছিলাম মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। ভাইরোলজিস্ট অমিয় হাতি আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাই সিএন। একটু জানার চেষ্টা করবো যে নিপা ভাইরাসের চরিত্র সম্পর্কে তো জানবই আপনার কাছ থেকে, পাশাপাশি এই যে আমাদের প্রতিনিধি যে কথা বলছিলেন যে এটা অনেকদিন আগে ওনারা আক্রান্ত হয়েছেন, খুব সম্ভবত এর আগের প্রতিবেদনেই আমাদের এই প্রতিনিধি যে কথা বলেছিলেন যে ডিসেম্বর মাসে ওনাদের এইরকম একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, কিন্তু তাহলে তার কেন কোনো প্রভাব বা কেন কোনো উপসর্গ দেখতে এতদিন পরে পাওয়া গেল, এটাই কি এটার চরিত্র? একটু যদি বিশদে জানান। অমিয়বাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
একটু যদি জানান নিপা ভাইরাসের চরিত্র সম্পর্কে।
নিপা ভাইরাস হচ্ছে আরএনএ ভাইরাস। এই ভাইরাস আক্রান্ত হলে মানুষের মরার সম্ভাবনা খুবই বেশি। আমরা একটা ইনভেস্টিগেশন করেছিলাম দু হাজার সাত সালে নদিয়াতে, এখন যেখানে হয়েছে, যেখান থেকে পাওয়া গেছে রোগী, পাঁচজনের মধ্যে চারজনই মারা গেছিলেন তা সেই সেই সময়ে। তখন এটা এই ভাইরাস আরএনএ ভাইরাস, এটা আক্রমণ হলে জ্বর হয়, প্রবল শ্বাসকষ্ট হয়, এনকেফালোপ্যাথি হয়, মানুষ চিনতে পারে না এবং খুব কম ক্ষেত্রেই মানুষ বাঁচতে পারে। এই হচ্ছে ভাইরাসের চরিত্র।
আরো একটি বিষয় আপনার কাছে জানতে চাইবো, এক্ষেত্রে কি কি সতর্কতা নেওয়া উচিত?
এক্ষেত্রে বাদুড় ইত্যাদির থেকে দূরে রাখতে দূরে থাকতে হবে। কাটা ফল, রাস্তায় কুড়িয়ে পাওয়া কুড়িয়ে পাওয়া ফল, এগুলো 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 খাওয়া চলবে না। মাংস যখন খেতে হবে, যে কোনো প্রাণীর মাংসই হোক না কেন, এটা ভালোভাবে ফুটিয়ে খেতে হবে এবং
অমিয়বাবু, একটা বিষয় একটু জানতে চাইবো আপনার কাছে। শিলিগুড়িতে দু হাজার এক সালে এটার প্রথম, বাংলার বুকে যদি বলি, প্রথম এটা দেখা গিয়েছিল বা এতে অনেকে আক্রান্ত হয়েছিলেন, মৃত্যু পর্যন্ত অনেকের হয়েছিল, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার ছাব্বিশ নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট, কোনো ভ্যাকসিন রয়েছে কি?
না, নির্দিষ্ট কোনো ট্রিটমেন্টও নেই, এর কোনো ভ্যাকসিনও নেই।
কেন এতদিনে মেডিকেল সায়েন্স এত উন্নত, এটা করা যাচ্ছে না কেন?
সবসময় তো এরকমভাবে হয় না।
নতুন কোনো রোগ এটা নয়, কারণ করোনার সঙ্গে আমাদের পরিচিতি বহু মানে বহু বছর পর।
আর এটা
এটা যখন করোনা ভাইরাসের সময় আমরা এইটা নিয়ে যখন বিভিন্ন জার্নালে বিভিন্ন লেখালেখি হয়েছিল, সেই সময় কথা একশো বার বলা হয়েছে, বহুবার এটা নিয়ে আলোচনা হয়েছে যে করোনা নতুন কোনো ভাইরাস নয়, কিন্তু এর ভ্যারিয়েন্টের পরিবর্তন যেটা মানবজাতির বুঝতে সময় লেগেছে, ফলে তার ট্রিটমেন্টে দেরি হয়েছে। কিন্তু নিপার ক্ষেত্রে তো এটা হওয়ার কথা নয়।
হ্যাঁ, সেটা হলে ভালো হয় আর কি, যদি ট্রিটমেন্টটা দেওয়া যায়। মানে এর তো কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নেই, এটা যে সিমটম সেই সিমটমগুলো ট্রিটমেন্ট করে করে চিকিৎসা করতে হয় এবং খুবই সংকটজনক অবস্থায় যখন মানুষ এটা এনে দিতে পারে।
বেশ, বুঝতে পেরেছি অমিয়বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। ভাইরোলজিস্ট অমিয় হাতি আমাদের সঙ্গে ছিলেন। এই খবরেই থাকবো, একটা বিরতি নেব, খুব দ্রুত বিরতির পরে আবারও ফিরবো, সঙ্গে থাকুন আপনারা।
অফিস থেকে বেরোলাম।
কি হলো?
কোমরে ব্যথা। আরু আরু
তোমার কোমরে ব্যথা না
ছিল?
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Limix T V, Zenga T V, Playbox T V, Yupp T V, Distro T V, V I movies and T V, Airtel Xstream Play, Epic on T V, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade and query nine zero five triple one three eight one five.
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে এই ত্বকে যেন রোদ হেসে যায়। যে কলিভা
ফিরলাম বিরতির পর এবং দেখুন যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে আতঙ্কের অপর নাম এই মুহূর্তে নিপা, অর্থাৎ দু হাজার একের পর দু হাজার ছাব্বিশ সালে আবারও সেই নিপার থাবা এ রাজ্যে। কিন্তু আমরা যদি একটু ইতিহাসের দিকে নজর রাখি, নিপা ভাইরাসের প্রথম প্রাদুর্ভাব কোথায় দেখা গিয়েছিল? উত্তরবঙ্গে দু হাজার এক সালে শিলিগুড়িতে প্রথম ধরা পড়ে, অর্থাৎ আমি এ রাজ্যের কথা বলছি। এছাড়াও বাইরে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে কিন্তু প্রথমবার দেখা গিয়েছিল, সেটা উনিশশো আটানব্বই নিরানব্বই সালের কথা বলছি। আর দু হাজার এক সালে ছেষট্টি জনকে শনাক্ত করা হয়েছিল, এটা আমি উত্তরবঙ্গের কথা বলছি। ছেষট্টি জন আক্রান্তের মধ্যে মৃত্যু হয়েছিল পঁয়তাল্লিশ জনের, অর্থাৎ এখানেই কিন্তু ভয়াবহতাটা রয়েছে। মৃত্যুর হার চুয়াত্তর শতাংশ। ভাববার বিষয়, ভারতে প্রথম পরিচিতি ছিল দু হাজার এক সালের একত্রিশে জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি শিলিগুড়িতে নিপা ভাইরাসে আক্রমণ। দেশে প্রথম, ভারতে প্রথম নিপা ভাইরাসের প্রাদুর্ভাব এই সময়। এবং যেমনটা জানা যাচ্ছে বিশ্বব্যাপী এই ভাইরাসের উপস্থিতি হলে দু হাজার একের এই ঘটনার পর আবারও বিশ্বব্যাপী এই ভাইরাসের উপস্থিতি তুলে ধরেছিল এবং পঁচিশ বছর পর আবারও এ রাজ্যে নিপা ভাইরাসের খোঁজ। এবং যেমনটা জানি আমরা, আক্রান্ত হয়েছেন দুজন নার্স এবং তারা দুজনেই অত্যন্ত সংকটজনক পরিস্থিতিতে রয়েছেন। তাই এখন থেকেই কিন্তু উচিত সতর্কতা অবলম্বন করার এবং যে কোনো ধরনের লক্ষণ যদি শরীরে দেখা যায় অবশ্যই যোগাযোগ করুন চিকিৎসকের সঙ্গে।
এবং শাহানা, তুমি যেটা বলছো এটা খুব গুরুত্বপূর্ণ এখানে এই জায়গায়, কারণ যদি নার্স আক্রান্ত হতে পারেন তাহলে সাধারণ মানুষ বা যে রোগীরা ট্রিটমেন্টের জন্য আসছেন তাহলে তাদেরকে কতটা প্রিকশন নেওয়া উচিত এখানে।
একদম
কারণ নার্স, এটা আমরা ধরে নিতে পারি যে তিনি যখন কোনো রোগীর সংস্পর্শে যাচ্ছেন বা তার ট্রিটমেন্ট করছেন তখন তিনি সর্ব সার্বিকভাবে যা যা মেজার্স বা যা যা এখানে করণীয়, যে যে ইকুইপমেন্টের মাধ্যমে তার নিজেকে সুরক্ষিত করার কথা, সেগুলো তিনি পালন করবেন বা সেগুলো তিনি মেনে চলবেন, এটা আমরা ধরে নিতে পারি।
একদম।
তাহলে তারপরেও যদি তার এই ধরনের সংক্রমণ হয়ে থাকে তাহলে তো এটা বাকিদের জন্য অ্যালার্মিং।
এবং দুজনেরই বয়স দেবারতী পঁচিশের নিচে।
হুম, একদমই তাই, একদমই তাই। এটা খুব এটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় এখানে দাঁড়িয়ে যে এজ, এই পঁচিশ বছরের নিচে দুজন তরুণ, একজন তরুণ একজন তরুণী, তাদের দুজনেরই পঁচিশ বছরের নিচে বয়স এবং তারা দুজনেই এই ভাইরাসে আক্রান্ত।
হুম
সেক্ষেত্রে এটার কত দ্রুত ছড়াবে সেটা যেমন এই মুহূর্তে চিকিৎসকদের হয়তো ভাবাচ্ছে, যে কারণে কোয়ারেন্টিনে রাখা বা তারা যে যে জায়গায় গিয়েছিলেন তারা যাদের সঙ্গে কথা বলেছেন সেটা আলাদা করা বা সেটার খোঁজ রাখা। কিন্তু কথা হচ্ছে, যেটা আমি ভাইরোলজিস্ট যিনি ছিলেন তার সঙ্গেও কথা বলে বোঝার চেষ্টা করছিলাম শাহানা, যে এটা কিভাবে পসিবল। কারণ যদি এই দুজনের সিমটম অনেক আগে দেখা হওয়ার বা দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি।
হুম হুম
ডিসেম্বর মাসে যদি এরা আক্রান্ত হয়ে থাকেন, মানে যেটা যদি একটা টাইম টেবিল এক্ষেত্রে তৈরি করা যায় তাহলে বিষয়টা খানিকটা এরকম, ডিসেম্বরের মোটামুটি শেষের দিক করে এরা হয়তো আক্রান্ত হয়েছেন এবং আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ তেরো চোদ্দ তারিখে এসে দাঁড়িয়ে, মানে জানুয়ারির প্রায় পনেরোটা দিন অতিক্রান্ত, এই সময় দাঁড়িয়ে ওরা এগুলো ফিল করছেন। দশ থেকে বারো দিন আগে ওনারা আক্রান্ত হয়েছেন, এখন এগুলো ওনারা ফিল করেছেন বলে তারা হাসপাতালে ভর্তি হয়েছেন।
একদম।
সাধারণ মানুষের পক্ষে তাহলে আইডেন্টিফাই করা তো আরো ডিফিকাল্ট হবে।
একদম একদম
একজন মেডিকেল স্টুডেন্টের পক্ষে যদি এটা ডিফিকাল্ট হয় এটা আইডেন্টিফাই করা, বা তার যদি এই ধরনের সমস্যাগুলো দেরিতে শরীরে হচ্ছে তো বা তারা ফিল করছেন, তো এটা সাধারণ মানুষের জন্য আরো বেশি ডিফিকাল্ট হবে।
একদমই তাই। এবং এক্ষেত্রে লক্ষণগুলো বোঝা ভীষণ ডিফিকাল্ট, কারণ সিমটমগুলো অনেকটাই কাছাকাছি। নবান্নের তরফে এ বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে শুনবো।
রাজ্যে গতকাল রাতে দুটো নিপা ভাইরাস কেস ধরা পড়েছে। এটা বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে রিপোর্ট হয়েছে। দুজনেই ওখানে কর্মরত ছিলেন এবং এখন ওখানেই ওনাদের ট্রিটমেন্ট চলছে। গতকাল রাতে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে হেলথ ডিপার্টমেন্টে হেলথ সেক্রেটারিও মিটিং করেছেন প্রায় সাড়ে দশটা সেই সময় বাজে। এখানে ইনফেকশিয়াস ডিজিজ এক্সপার্ট এবং সিনিয়র ডাক্তাররা ওখানে ছিলেন। পুরো বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এটাকে মনিটর করেছেন। স্বাস্থ্য ভবনে ইতিমধ্যে হেল্পলাইন খোলা হয়েছে, সেই নম্বরগুলো একটু আমি ধীরে ধীরে আপনাদেরকে জানিয়ে দিই। Zero three three two three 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 zero one eight zero, nine eight seven four seven zero eight eight five eight এবং আরেকটা নম্বর আছে nine eight three six zero four six two one two. এই ভাইরাসটা আপনারা জানেন এটা বাদুড় থেকে হয়, তাই বাদুড় যা যা খায় সেটা অ্যাভয়েড করবেন। বেসিক যে হেলথ হাইজিনের প্রোটোকল আছে সেটা মেনে চলা, তার মানে হাত ধোয়া অথবা ফল সবজি খাওয়ার সময় একটু হাতটা ধুয়ে নেওয়া। আজকে সকালে আমাদের রাজ্য সরকার থেকে একটি টিম গিয়ে ওই হাসপাতালেও পুরো জিনিসটা দেখে এসেছে, ভিজিট করে এসেছে। রাজ্য সরকার থেকে যা যা সহযোগিতা সহায়তা করা হচ্ছে সেটা তো করা হবেই। আমরা যেটা আপনাদেরকে বলতে চান কি কন্ট্যাক্ট ট্রেসিং, সার্ভিলিয়েন্স, টেস্টিং এবং যে ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি সেগুলি ইতিমধ্যে তৈরি করে ফেলা হয়েছে এবং এটা এর জন্যই করা হয়েছে যাতে এটা আর যাতে ছড়াতে না পারে।
State has a capacity to test Nipah virus all such cases through the National Institute of Virology. But as of now, we have sufficient capacity because we have a very intensive network of V R.
নিপার চরিত্র বোঝা কি কোথাও কঠিন? নিপার গতি প্রকৃতি কিভাবে সেটা এগোচ্ছে, কিভাবে এই সংক্রমণ হলো, কিভাবে এখান থেকে পরিত্রাণ মিলবে, এগুলো কি কোথাও আগামী সময়েও চিকিৎসকদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে এই ডায়াগনোসিস করাগুলো? অরিন্দম বিশ্বাস বিশিষ্ট চিকিৎসক, তার কথা থেকে অন্তত সেরকমটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কি বলতে চাইছেন দেখুন।
নিপা সত্যি হয়, চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ হচ্ছে মৃত্যুর হার, এবং এটাকে আটকানো যাওয়া ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই, কারণ এর কোনো সমাধান সূত্র বেরোয়নি, নির্দিষ্ট চিকিৎসাও আসেনি, সবটাই গবেষণামূলক হয়েছে। সতর্কতা অবলম্বন যদি আমাদের করতে হয় তাহলে কাটা ফল এক নম্বর, মাটিতে পড়ে থাকা ফল, এইগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। খেজুরের রস অ্যাভয়েড করতে বলা হচ্ছে কিছুদিনের জন্য। আর হচ্ছে হাতটা ধোয়া। যদি কোনো নির্দিষ্ট এরিয়ায় নিপা ধরা পড়ে তাহলে কাছাকাছি যারা সংস্পর্শে এসছে বা কাছাকাছি আছে তাদেরকে মাস্ক পরিহিত হয়ে বেরোনোর কথা বলবো। বা যদি লক্ষণগুলো দেখা যায়, গা হাত পা ব্যথা, প্রবল জ্বর, বমি হচ্ছে, তার সাথে পেটে ব্যথা, মাসেলে প্রচণ্ড ব্যথা হচ্ছে, এরপরে সবথেকে যেটা বিপজ্জনক সেটা হচ্ছে যদি ব্রেনে ঢুকে যায়, কারণ ব্রেনে ঢুকে যাওয়ার একটা প্রবণতা থাকে এই ভাইরাসের। তো যদি ঢুকে যায় তখন কিন্তু এনসেফালাইটিস, মানুষ ঠিকমতো চলাফেরা করতে পারবে না, মাথা ব্যথা হবে, অসংলগ্ন কথা বলবে, তখন কিন্তু বিপদ আছে। তো সেক্ষেত্রে যদি সন্দেহ হয় তাকে ভর্তি করে আইসোলেশনে রাখাটা খুব দরকার। এবং যারা স্বাস্থ্যকর্মী, যারা এই পেশেন্টদের নিয়ে কাজ করছে, তাদেরও কিন্তু ভীষণভাবে সতর্ক হওয়া দরকার।
কি কি করা দরকার তেমনটাই জানালেন ডাক্তার অরিন্দম বিশ্বাস। এবং দেখুন, একদিকে যেমন নবান্নের তরফে দু হাজার একুশ একের কথা মাথায় রেখে সতর্কতা অবলম্বন করা হয়েছে, পাশাপাশি কেন্দ্রেরও কিন্তু নজর রয়েছে বিষয়টির দিকে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বাস্থ্য সচিবের সঙ্গে কথা পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের, এবং জেপি নাড্ডা তিনি ঠিক কি জানালেন এ বিষয়ে দেখুন।
भारत सरकार इस घड़ी में वेस्ट बंगाल सरकार के साथ दृढ़ता के साथ खड़ी है। भारत सरकार पूरी तरीके से टेक्निकल, लॉजिस्टिकल और ऑपरेशनल सपोर्ट दे रही है। राज्य को आउटब्रेक के इफेक्टिव मैनेजमेंट और रोकथाम के लिए लेबोरेटरी सपोर्ट हो या फिर सर्वेलेंस हो या केस मैनेजमेंट हो, इन सभी के लिए हमने अपनी पूरी ताकत मोबिलाइज की है। और आज ही मैंने मुख्यमंत्री वेस्ट बंगाल के mamata banerjee की जी से बातचीत की है और उनको हमने कहा है कि आप निर्देशित करें अपने एक्सपर्ट टीम को कि वो एक्टिवली भारत सरकार के टीम के साथ मिलकर इसके रोकथाम में पूरी ताकत लगाएं। और उन्होंने मुझे आश्वासन दिया है ममता जी ने कि वो एक्टिवेटेड है, उन्होंने डिपार्टमेंट को एक्टिवेट किया है और भारत सरकार और प्रदेश सरकार दोनों मिलकर के इस डिजीज़ को कंट्रोल करने के लिए ज़मीनी स्तर पर कार्य कर रही है।
সরকারকে অনেক বেশি সচেতন হতে হবে, যদিও তারা এখন ভোট নিয়ে ব্যস্ত, বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দেখুন কি বলেছেন।
না, নিপা ভাইরাস বা অন্যান্য ভাইরাসের যে প্রকোপ বিভিন্ন জায়গায় হতেও পারে, সেই জন্য এখানকার সরকারকে সিরিয়াস হতে হবে, এরা তো এখন ভোট নিয়ে ব্যস্ত। আর কেন্দ্র সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতা নিয়ে তাড়াতাড়ি তার তদন্ত করা উচিত।
অর্থাৎ এই মুহূর্তে দেবারতী সবাইকে সতর্ক থাকতে হবে এবং একেবারে শুরুর থেকেই সচেতনতা প্রয়োজন। এবং আমরা যেটা দেখতে পেলাম কেন্দ্র রাজ্য একত্রে পরিস্থিতির মোকাবিলায় প্রস্তুত। তবে জিরো আওয়ারের সময় আমাদের এখানেই শেষ হয়েছে। আমি এবং দেবারতী বিদায় নিচ্ছি। তবে দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখতে আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট।